আমি ভাইয়ের এই ভিডিওটা প্রচার করতেছি শুধু আমাদের প্রবাসীদেরকে সতর্ক করার জন্য, সাবধান করার জন্য। ভাই প্রায় আট বছর যাবৎ বিদেশে আছে, তো ভাইয়ের সকল সঞ্চয় দেশে পাঠাইছে। ভাইয়ের সবচেয়ে বড় ভুল হচ্ছে তার সকল সঞ্চয় তার বউয়ের কাছেই করছে। আর ভাইয়ের এখন দেশে যাওয়ার সময় হয়েছে, আর এখন তার বউ তারে না বইলা তার বাসা থেকে চলে গেছে। চলে গেছে ভাইয়ের সকল সঞ্চয় নিয়েই চলে গেছে। তার একটা বাচ্চা আছে, বাচ্চাটা রাইখা তার বউ চলে গেছে। যদিও ভাইয়ের নাম জেলা আমি প্রকাশ করতে চাচ্ছি না, তবে আমি বলতে চাচ্ছি এটাই যে অন্ততপক্ষে নিজের সঞ্চয় নিজের কাছেই সুরক্ষিত। ভাইয়ের মতো এই ধরনের ভুল কেউ করবেন না। নিজের সঞ্চয় নিজের কাছেই রাখবেন, কোনোভাবেই বউকে বউয়ের হাতে সঞ্চয় দেবেন না। আর হচ্ছে ভাই লাইভে এসে এখন কান্না করে, যদিও তার এই মায়া কান্না যার উদ্দেশ্যে করে সে দেখবে না, সে দেখার প্রয়োজনও মনে করবে না। যাই হোক, আমরা যাতে সবাই সচেতন হই, ভাইয়ের মতো কেউ এরকম ভুল না করি, যদিও ভাই ভুল করছে।